নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, তোমরা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যুবশ্রী এবং যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে এবং স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, তো এই সমস্ত যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলি এখনও পর্যন্ত লাভ পাননি। তো যারা যারা খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, যাদের কার্ড এখনও পর্যন্ত হয়নি, তো সমস্ত কিছুর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে একটি নতুন ঘোষণা করেছেন যে সরাসরি মুখ্যমন্ত্রীতে তোমরা চাইলে কল করে সে সমস্ত প্রবলেমগুলিকে তোমরা সলভ করে নিতে পারো। তো এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটি দেখাবো। তো কীভাবে তোমরা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীতে কল করবেন, তো যে সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার রয়েছে সেটি এই ভিডিও শেষে আমি তোমাদেরকে দেখাবো। তো এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন সেটি একটি তোমরা দেখে নাও।
যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন।
তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওতে দেখলে যে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি বক্তব্য রেখেছেন যে তোমরা এই যে নাম্বারটা রয়েছে এই সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে তোমরা চাইলে যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারো। তো সেটা লক্ষ্মী ভাণ্ডার হোক কিংবা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কিংবা তোমাদের যে কার্ডগুলি রয়েছে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, যে সমস্ত কার্ড হোক না কেন, তোমরা চাইলে এখান থেকে সেই সমস্ত প্রবলেম সলভ করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলে এই ভিডিও দেখে তোমাদের যে প্রবলেম তোমাদের কিন্তু সেগুলো সলভ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।